আজ ১১ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। হত্যার প্রতিশোধ নিতে আসামিকে পিটিয়ে হত্যা। মোর নির্দোষ স্বামীকে কেন মারিল, বেটির বিয়ার কি অইব? দেশের মানুষ বিএনপির দিকেই তাকিয়ে আছে, তারেক রহমান। ডক্টর ইউনূসের সঙ্গে খালার দ্বন্দ্বের জেরে ক্ষতির শিকার আমি, গার্ডিয়ানকে টিউলিপ। দুই চিকিৎসককে বাধ্যতামূলক অবসর, স্বাস্থ্যসেবা বিভাগ। মেয়েদের আরেক ইতিহাস, প্রথমবার অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপে বাংলাদেশ। এনসিপির নেতাকর্মীরা মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছেন। ভিসা হলেও যুক্তরাষ্ট্রে ঢুকতে $১৫,০০০ পর্যন্ত বন্ড দিতে হবে জাম্বিয়া ও মালাউইয়ের নাগরিকদের। জাবির ছাত্রী অবন্তিকার আত্মহত্যা, সহপাঠী আম্মানের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র। সচিবালয়ে বিধিবিধান ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, প্রেস সচিব।